লেন্সটা সরাও, লেন্সটা সরাও, জুম করে নাও, জুম করে নাও, লেন্সটা সরাও, লেন্স ঢুকছে না হলে।
পেছাও পেছাও, আস্তে আস্তে সবাই পেছাও, সবাই
পেছাও,
সবাই পেছাও, সবাই পেছাও, সবাই পেছাও।
পেছাও, পেছাও, পিছাও পিছাও পিছাও।
দেখি, একটু লুক দাও না গো, একটু হাতটা ধরো, হাতটা ধরো। হ্যাঁ,
আমার চুলটা যাচ্ছে রে।
দুজনে দুজনের দিকে লুকটা দাও না গো।
সামনে গিয়ে আছে, সরে যাও।
তুই ভাই এইদিকে চলে আসছিস। দাঁড়াও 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 দাঁড়াও।
Wait wait.
শুরু হলো দেখতে পাচ্ছি আমরা, এবং সেদিনের ইমোশনটা আজকে কিন্তু একেবারে ডান্সিং মোডে ধরা দিয়েছে, তাই তো? এবং এই যে বলিউডে কায়দায় মানে জীবনটা শুরু হয়েছিল, প্রেমটা শুরু হয়েছিল, আজকে কিন্তু বিয়েতেও সেরকমই হলো, তাই তো?
একদম একদম একদম, মানে পুরোপুরি একটা যেটা স্বপ্ন, সেটা বিয়ে দিয়ে আমাদের স্বপ্নটা শুরু হয়েছিল, মানে সেই দিনটা আর কি। তো আজকেও আমরা সেই তার মধ্যেই আছি এবং এই সমস্ত কিছু ভাবনা চিন্তা, এই entry and all and dance, সব কিছু ভাবনা চিন্তা আমরা করেছি, করে একটা সুন্দর করে একটা অনুষ্ঠান, একটা একটা মিষ্টি একটা দিন ক্রিয়েট করার চেষ্টা, মানে মেমোরিজ বেসিক্যালি ক্রিয়েট করার চেষ্টা করেছি। সো এই আর কি।
সব গানই হলো, শুধু সুরজ হুয়া মধ্যমটা কোথাও কিন্তু বাদ।
হবে, একটু পরে হবে। এত নেচেছি যে মানে বোধহয় তোমরা বুঝতে পারছো কি অবস্থা আর কি,
না মানে সুরজ মাধ্যম না হলে ঠিক কমপ্লিট হবে না। আর বেসিক্যালি আমাদের মানে এটা পারফরমেন্সগুলো শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এত লোক, তাদেরকে অ্যাটেন্ড করে তারপরে একটা অনুষ্ঠান করা, মানে এটা ভীষণ একটা খুব হেট্টিক গেল বিষয়টা।
অনেক লেট হয়ে গেছে,
কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমরা সুরজ মাধ্যম আর খোদা জানে দিয়ে শেষ করবো আমাদের পারফরমেন্স, ডেফিনেটলি করবো।
এবং এই বিয়ের মতো একটা তোড়জোড় এবং তোমরা সবাই মিলে করেছো আমরা জানি যেটা, তার মধ্যে এরকম ভাবে ডান্সিং প্র্যাকটিসটা কখন হলো?
হয়নি প্র্যাকটিস, এটাই হয়নি একদম, কোনো কিছুই হয়নি। বাট the thing is ওই লাস্ট মোমেন্টে আমরা ওই মানে অন স্পট স্ক্রিপ্ট যেরকম পাই সেরকম আর কি, অন স্পট পেয়ে গেছি, কিছু কিছু করে দিয়েছি আর কি, মিলে গেছে তালে বলে।
রাইট। এবং সব থেকে বড় ব্যাপার, আজকে নতুন জীবনের শুরু, ফাইনালি মিসেস Joyeta Banerjee, তো ফাইনালি কি বলবে এই মুহূর্তের ফিলিংসটা কিভাবে শেয়ার করবে?
আজকের দিনটা মানে আগের দিনটা যেরকম ছিল যে একদম পেট থেকে মানে মাথা পর্যন্ত আর কি কিরকম যেন একটা করছিল, আর আজকে হচ্ছে এত আনন্দ হচ্ছে যে সেই আনন্দটা মানে মুখে চোখে আমার বোঝাই যাচ্ছে। হ্যাঁ, মানে এই কটা দিন একদম ঘুম হয়নি, কারণ কি সেই ভোর 4টের সময় উঠে দধিমঙ্গল থেকে শুরু হয়েছে, তারপরে আবার গতকালও একটা ভোর 4টের সময় ওদের বাড়ির কিছু রিচুয়ালস ছিল, ওই কি বলে কাল রাত্রিটা কাটানো, তো সব মিলিয়ে ঘুম একদম হয়নি, কিন্তু তার মধ্যে একটা বেশ ভালো লাগছে, মানে এই দিনটার জন্যই তো অপেক্ষায় ছিলাম, সো খুব ভালো লাগছে।
এনার্জি ফুল। বিয়ের দিনকে বউকে দেখে বলেছিলে সব থেকে সেরা, আজকে বউকে দেখে কি বলবে?
সেরা সেরা।
Thank you. শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে? অনুরাগীরা যারা তোমাদের পর্দায় দেখতে ভালোবাসে আর অফস্ক্রিন জুটিকে তো সবসময় ভালোবেসেছে, কি বলবে তাদের জন্য?
তাদের জন্য এটাই বলে শুধু ভালোবাসতে থাকো, শুধু ভালোবাসতে থাকো, এরমভাবে ভালো করে বিয়ে শাদী করো, এনজয় করো, নেমন্তন্ন করো। আমি ভেজ খাই, চলে যাবো।
হ্যাঁ, কারণ আমাদের তো প্রচন্ড হেক্টিক গেল, এইবার না আমরা একটু মানে কি বলবো একটু শান্ত হয়ে সবার বিয়েতে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করতে চাই, এইটাই।
হ্যাঁ, মনে হচ্ছে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
আর খুব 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 আশীর্বাদ করো আমাদেরকে, আমাদের দুজনকে
না আমাদের খুব, আমাদেরও ভালো লাগলো যে তোমরা সবাই খুব সাপোর্টিভ, তোমরা সবাই খুব এসছো, তোমরা নিজেদের, তোমরাও ব্যস্ত থাকো আমরা জানি, বাট সেই ব্যস্ততার সময় কাটিয়ে যে তোমরা সবাই আসতে পেরেছো, এটার জন্য আমাদের খুব ভালো লেগেছে।
100 বার।
সো আমাদের ভালোবাসতে থেকো, মানে আমাদের মিডিয়া যে বন্ধুরা আছে আর কি।
কিপ লাভিং আস।
Yes yes yes.
এবং এই জুটিকে অন স্ক্রিনে কবে দেখতে পাচ্ছেন দর্শক?
এই রে, এই অন স্ক্রিন আমাদের এরা ডিরেক্টার্স প্রডিউসার্সরা বলতে পারবে,
মানে অ্যাকচুয়ালি আমাদের দুজনের খুব ইচ্ছে যে আমরা একসাথে কাজ করবো, আমরা তো কখনোই একসাথে কাজ করিনি, মানে অপোজিট তো দূরের কথা, মানে একসাথে একটা কাজও করিনি, তো জানি না সেটা কবে হবে, বাট হোপফুলি দেখা যাক, মানে যদি হয় খুব ভালো হবে।
করিনি। হ্যাঁ, বাট হোপফুলি হয়তো হবে কোনো।
Thank you so much and congratulations.
Thank you, thank you.
Thank you, thank you, thank you.